তীব্র গরমে অতিষ্ঠ নগরবাসী। একটু স্বস্তির খোঁজে অনেকেই ভিড় করছেন সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানস্থ পুকুর পাড়ে। চারিদিকে গরম আবহাওয়ার মধ্যে একটু শীতল পানির ছোঁয়া পেতে প্রায় সকল বয়সীরাই নামছেন পুকুরের পানিতে।
ভাই প্রচন্ড গরম লাগে ভাই, কিন্তু গরমের টেলায় ভাই আইছি ভাই, বন্ধু বান্ধব সব লই আইছি গোসল পাড়াত। ওলা গরম লাগে, কিতা করমু, ওখানে আবার যাইরাম।
গরম তো ভাই সাংঘাতিক গরম, ওটার লেগে আইছি আমরা গোসল করাত। ও কিন্তু আরাম লাগে গোসল করতে, ঠান্ডা ঠান্ডা পানি আছে।
ভাই আমাদের পানিতে গোসল করতে অনেক ভালো লাগে। ভাই আমরা অনেক দূরে থেকে আসছি, বাদাম বাগিচা থেকে এনে গোসল করতে। আমরা প্রায় দুই আড়াই ঘন্টা যাবত এনে গোসল করতেছি।
পানি ঠান্ডা, অনেক ঠান্ডা, খুব আরাম লাগে।
সিলেটে যে গরম পড়ছে বর্তমানে, এই গরমে জ্বালা ভাই বাসা থাকা যায় না, তাহলে আইসি অন্য গোসল করাত। দেখে বহুত মানুষ হয় গোসল করাত, তো আমিও আইলাম, আরামও লাগে, বহুত মানুষ দেখতে ভালো লাগে। আবার ছোটবেলার কথা মনে পড়ে, দুদিন তো বড় হইরাম, ও ছোট ছোট বাইন বড় বড় বাইন আছে, দেখে মনে পড়ে। আর ইলা পুষ্করণী আর পুকুর কইরা আপনি কোন জায়গাত নাই, সিলেট শহর খুব কম, ওই একটা আছে, আমরা সবাই গোসল করলাম, মজা করলাম ওটু।
গরমের মধ্যে এই পুষ্করিণী ফিলিংস করা, গোসল করার মজাই আলাদা, তাই আসলাম গোসল করতে। আমরা অনেক দূর থেকে আসছি, বাদাম বাগিচা থেকে আসছি এনে গোসল করার লাগিয়া। তো আমাদের অনেক ভালো লাগতেছে সবাই মিলে একসাথে গোসল করা, বন্ধু বান্ধব মানেই তো মজা।
এই পুকুরে গোসল করতে পেরে সবাই আনন্দিত।
ভাই আসলে তো আমরা তো টেকা নাই যে ফাইভ স্টার হোটেলে গিয়ে গোসল করতাম সুইমিং পুল, আমরা গরিবের সুইমিং পুল ওটাও যথেষ্ট, বহুত মানুষ আছে গরিব মানুষ, আমরা গোসল করলাম একসাথে, আনন্দ লাগে।
আলী হায়দার মৃদুল, Shyamal Sylhet.